এত টাকা একসাথে জীবনে দেখি নাই মামা।
আমিও।
কত পৃথিবীতে সেরা গন্ধ কিসের?
গোলাপ ফুল।
কিসের?
আমার মায়ে পাঁচ ফোড়ন দিয়ে ডাইল বাগার দিত, সেই ডাইল বাগারের গন্ধ।
আরে না, নতুন টাকার গন্ধ।
মামা, মাঝে মাঝে আপনি এমন কথা কন না, আপনার জুতাইতে ইচ্ছা করে।
এই ওস্তাদরে কেউ জুতাইতে চায়?
কে মনে ক, নতুন টাকায় থাকে পচা চামড়ার গন্ধ, সেই গন্ধ সেরা হয় কেমনে?
শোন, নতুন টাকা হাতে আসলে মনে ফুর্তি থাকে, আর মনে যখন ফুর্তি থাকে তখন সবকিছুই সেরা মনে হয়।
কত বড় সাহস, মিয়া বাড়ির গরু চুরি করে। এই মধু মিয়ার গরু, 26টা গরু, 24 ঘন্টার মধ্যে ওই তিনটার আমার সামনে হাজির করবি।
আহ, কি শান্তি লাগতেছে। রাজত্ব পাইলাম, রাজকন্যা পাইলাম, এক রাইতে সব।
টাকা পাইয়া শিক্ষিত মানুষের মতো কথা বলা শুরু করছো, বুঝি নাই? খুইলা কও।
টাকার ভাগ পাইলাম 1,45,000। বিয়ার জন্য পাত্রী পছন্দ করলাম। আমি পাত্রীরে পছন্দ করছি, পাত্রী আমারে পছন্দ করছে।
পাত্রীকে?
রাইতের বেলা নাচলো কে?
ওই মেয়ে তোমার পাত্রী মানে?
মানে এবার কি, ওই মেয়ের আমি পছন্দ করছি, ওই মেয়ে আমারে পছন্দ করছে, তার সাথে আমার প্রেম হয়েছে।
ওই মেয়ে শুনছি আজকে রাইতে চিটাগং থেকে আসছে, এক রাইতেই প্রেম হয়ে গেছে।
প্রেম হইলে এক সেকেন্ডের মধ্যে হয়।
কেমনে?
নাচনের সময় সে আমার দিকে চাইছে, আমি তারে চোখ মারছি, সে হাইসা দিছে। তার মানে কি প্রেম। সে আমারে বিয়া করতে রাজি।
কি কো, ওই মেয়ের দিকে চাইয়া তো আমিও হাসি দিছি, সেও তো আমার দিকে চাইয়া হাসি দিছে, তার মানে কি আমার সাথেও প্রেম হইছে?
তুমি চোখ মারছিলা তাইলে? প্রেম হয় চোখ মাইরা, হাসি দিয়া না। ফালতু।
সবগুলা গরু গাবতলি হাটে বেচছে আর কিনছে কেরামত পাইকারে, মাগার হেরা একটা টাকাও পায় নাই।
মানে
সব টাকা ছিল জাল।
হোস কি?
হ।
শেষ, সব শেষ। রাজত্ব হারাইলাম, রাজকন্যা হারাইলাম। কত কষ্ট করে 26টা গরু চুরি করলাম, গাবতলির হাটে নিয়ে বেচলাম, জাল টাকা দিছে, সব জাল টাকা। টাকা গুনেছেন আপনি, দেখেন নাই জাল নোট? দেখেন নাই? বদমাশ!
আপনি টাকা নিছেন, টাকা দেখে নেন নাই? আন্দার বাচ্চা আন্দা, আমরা আর আপনার সাথে নাই, বদমাইশ।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই পুলিশ আমাকে খুঁজতেছে, চল পালাই।
আপনি পালান, আপনি পালান।
আমরা পালাবো কেন? আপনার কথায় আমরা চুরি করছি, সব দোষ আপনার, আপনি পালান। পুলিশ আপনারে ধরবো, আপনারে।
কত করে কইলাম একটা গরু চুরি করি, চেয়ারম্যানের গায়ে লাগবো না, না তার 26টা গরু চুরি করার লাগবো। এক ধান মারবো, এক ছক্কা, সারা জীবনের খরচা। চল।
চলেন।
জাগা তোরা, আমার ভাগ্নের অভাব নাই, আর এক ভাগ্নারে আনুন।